মাঝে মধ্যে বলো যে স্বতন্ত্র, না আমি স্বতন্ত্র না, আমি কৃষকের মনোনীত, আমি মজুরের মনোনীত, আমি কৃষানীর মনোনীত, আমি জেলে তাঁতির মনোনীত, তারাই আমাকে ডেকে নিয়ে আসছে। আজকে তো তোমার সাতটা ইউনিয়ন ঘুরে আসলাম। সকালে পার্কি, বীরবাসিন্দা, নাগবাড়ি, কোকডোরা ঘুরে আইছি। এখন ঘুরে আসলাম নাগবাড়ির এক অংশ, বল্লা, পাইগড়া, সহদেবপুর, বাংরা। তো আমার আমি তো মানুষকে আনন্দমুখরই দেখলাম, বেশ উদ্দীপ্তই দেখলাম, উৎসাহী দেখলাম। তাই নির্বাচনে অনেক কথা অনেকে বলিস, সেটার জবাব দেওয়া ঠিক না। ওটাকে তুচ্ছ নয়, ওটাকে পাশ কাটাতে হয়। এত দিন যাবৎ এর মধ্যে আছি, কতবার আমাকে দেশ ছাড়া করতে চাইছে, দেশ ছাড়াও হয়েছি, জেলের ভাত খাওয়াবার চাইছে, জেলের ভাতও খাইছি, কিন্তু আমি আমিই আছি আল্লাহর রহমত। আমি এইসব নিয়ে আর ও যারা যারা বলতেছে ওদের বাবা ছিল আমার কর্মী, হ্যাঁ, কেউ কেউ দাদা ছিল আমার কর্মী, আমরা একত্র কাজ সহকর্মী হিসেবে কাজ করেছি। তো ওরা তো বলতেই পারে, ওটা অপত্য স্নেহে পাশ কাটিয়ে যাওয়া ভালো। আর আমি যে বয়সে আসছি তাতে তো আমার হ্যাঁ বিদ্বেষ ভাবটা, বিরূপ ভাবটা থাকা উচিত নয়। হুম। আর আমি তো যেমন দলীয় প্রার্থী নই, তেমন আমি কিন্তু আসলে স্বতন্ত্র প্রার্থী না। তোমরা যেটা মাঝে মধ্যে বলো যে স্বতন্ত্র, না আমি স্বতন্ত্র না, আমি কৃষকের মনোনীত, আমি মজুরের মনোনীত, আমি কৃষানীর মনোনীত, আমি জেলে তাঁতির মনোনীত, তারাই আমাকে ডেকে নিয়ে আসছে।
ওরা আমাকে মনোনয়ন দিয়েছেন এবং ওদের এই দেওয়া মনোনয়নটা আমি আনন্দের সঙ্গে, গৌরবের সঙ্গে এবং মর্যাদাবান বলে বিবেচনা করে গ্রহণ করেছি মাত্র। এখন আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আর কিছু?